নমস্কার, চলে এসেছি আপনাদের কাছে মন্দিরা বুটিকের অনেক সুন্দর সুন্দর সম্ভার নিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। পুরো সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসেছি আপনাদের জন্য আজ, একেবারে নাইটির নিউ কালেকশন। দেখুন, প্রথমেই আপনাদের শর্ট নাইটি দিয়ে শুরু করব। শর্ট নাইটিটা দেখতে থাকুন, এত সুন্দর নাইটিগুলো, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির, পুরো পুরো নুডলস টাইপের আছে। দেখুন, ফিতেটা একবারে সরুর উপর, পুরো নুডলস টাইপের রয়েছে এটা। আর অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, আর এর অ্যাডজাস্টেবল বেল্ট, আর এর তলাতে পুরো কুচি পেয়ে যাবেন। এটা কিন্তু শর্ট নাইটি আছে। আপনারা এটা ইউজ করে অবশ্যই ইয়েতেও আপনারা হাউস কোটও ব্যবহার করতে পারেন। এটা এমনি ইউজ করলেন, ওপরে হাউস কোট পরে নিলেন, খুব ভালো হয় এগুলো ব্যবহার করার জন্য। গরমের দিনে তো খুব বেশি ভালো হয় শর্ট নাইটি এটা। এটা দেখুন, এটা খুব সুন্দর, দামটাও কিন্তু খুব একটা বেশি না, মাত্র 230 টাকা। আর এটা জয়সওয়াল ডায়মন্ডের কাপড়ের উপর আছে, পুরো ব্র্যান্ডেড কাপড়। আর এটা চেস্ট সাইজ হবে 36 পর্যন্ত আপনারা নিতে পারেন। আর লেন্থ ফর মানে 4, 4.5 ফুট এরকম হয়ে যাবে। আপনারা অবশ্যই নিতে পারেন। খুব সুন্দর নাইটিগুলো দেখুন, রঙগুলো আছে আরও, আপনারা অন্য কালারেরও নিতে পারেন। এই কালারগুলো আছে এর মধ্যে। অবশ্যই যেটা পছন্দ আপনাদের স্ক্রিনশট দিন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই আপনারা সুন্দর নাইটিগুলো আপনাদের হাতে পেয়ে যাবেন। আর বুকিং করুন, অবশ্যই বুক করে আপনারা পেমেন্ট ক্লিয়ার করলেই আপনাদের পছন্দ করা নাইটিটা আপনাদের হাতে পৌঁছে যাবে। দেখুন, এই একটা নাইটি দেখুন, খুব সুন্দর। এগুলো সামার কালেকশন এসছে, খুব ভালো। দেখুন নাইটিটার কোয়ালিটি দেখুন কত সুন্দর, এবং একটা বড় পকেট করা রয়েছে ফোন রাখার জন্যে, পুরো পাইপিংয়ের কাজ করা রয়েছে, আর নাইটির তলাটাতে পুরো কুচি করা রয়েছে। দেখুন পুরো পাইপিংয়ের কাজ। আর এর চেস্ট সাইজ হয়ে যাবে 48 পর্যন্ত বডি নিতে পারেন। আর এটা দেখুন, এটা কিন্তু ফুল নাইটি, এটা কিন্তু হাফ নাইটি নয়, এটা হাফ নাইটি নয়।
এটা কিন্তু ফুল নাইটি আছে, চেস্ট সাইজ হয়ে যাবে 48 পর্যন্ত নিতে পারেন। আর লেন্থ সাইজ দেখুন, লেন্থ সাইজ কিন্তু 55-এর উপর হবে। আপনারা এগুলো পুরো ব্র্যান্ডেড কাপড়ের উপরে আছে, অবশ্যই আপনারা নিতেই পারেন। আমাদের কিন্তু মন্দিরা বুটিক থেকে, MANDIRA BOUTIQUE DURGAPUR থেকে খুব ভালো কাপড় কোয়ালিটির জিনিস দেওয়া হয়, আপনারা কিন্তু নিয়ে দেখুন, খুব সুন্দর জিনিসগুলো দেওয়া হয়। হ্যাঁ, আর সবগুলোই একবারে নিউ ব্র্যান্ডেড কাপড়ের উপর এসছে, প্রতিটাই নিউ কালেকশান। এগুলো আপনি পরলে শুধু আপনিই পরবেন, অন্যেরা দেখেও আপনাকে জিজ্ঞেস করবে এগুলো কোথার থেকে নেওয়া হয়েছে। খুব ভালো কোয়ালিটির কাপড়গুলো এগুলো অবশ্যই অবশ্যই বলবো আপনারা নেন, নিয়ে দেখুন একবার। আর এই কালারগুলো আছে, কালারেরও অনেক কালার রয়েছে, দেখুন 6 রকমের কালার আছে এই নাইটিটার উপরে, এই ডিজাইনটার উপরেই। আপনারা যে কোনো কালার চয়েস করে নিতে পারেন। অবশ্যই স্ক্রিনশট দিন, আর যেটা পছন্দ হবে সেটা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। মন্দিরা বুটিকে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন, কলও করতে পারেন। দেখুন, দেখতে থাকুন। আর মন্দিরা বুটিকে আরেকটা জিনিস বলে দিই, আপনাদের কিন্তু 1000 টাকার কেনাকাটার উপরে আপনাদের ডেলিভারি ফ্রি থাকছে। আপনি যে কোনো জিনিস 1000 টাকার উপরে কেনাকাটা করলেই, নাইটি বলুন, কুর্তিও পাওয়া যায়, কুর্তি বা প্যান্ট, যে কোনো কিছু নিয়ে আপনারা 1000 টাকার বিল করলেই আপনাদের কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাবে। ডেলিভারি চার্জটা পুরো ফ্রি থাকবে। আপনারা অবশ্যই বলবো নিয়ে দেখুন, খুব সুন্দর কোয়ালিটির কাপড়, কোয়ালিটি খুব ভালো এবং জিনিস কোয়ালিটিও খুব ভালো, পুরো ব্র্যান্ডেড কাপড়ের উপরে থাকে। প্রতিটা পিওর কটন পাবেন, বাটিকের পিওর বাটিক পাবেন। পিওর ছাড়া মন্দিরা বুটিক কাজ করে না। আপনাদের পুরো পিওরিটি এবং গ্যারেন্টি দিয়েই কাজ করে। কালার ওঠার কোনো চান্স নেই, সব কিছুতে গ্যারেন্টি থাকছে। দেখুন এই নাইটিটা দেখুন কত সুন্দর, পুরো চৌকো গলার মধ্যে হবে, পুরো পাইপিংয়ের কাজ, পুরো বাটিক করা রয়েছে। বাটিক দেখুন, বাটিকের নাইটিটা খুব ভালো নাইটি, এগুলো অসম্ভব সুন্দর নাইটি, পুরো একদম সুন্দর নাইটি, কাপড় কোয়ালিটি সেরকম। আর কাজ দেখুন একবার, পুরো কাজ দেখুন। এটা কিন্তু সামনেটা ওপেন করা যায়, এই বোতামটা খোলা যায়। হ্যাঁ, এই যে বোতামটা দেখুন খোলা যায়। কোনো মায়েরা চাইলে ছোট বেবি থাকলে অবশ্যই নিতে পারেন। আর গরমকালে তো এর তুলনা হয় না, এই গরমের দিনে তো এর তুলনা হয় না, পুরো স্লিভলেস আছে। হ্যাঁ, আর দামগুলো একটু দেখে নেবেন আপনারা, একটু দেখিয়ে দিয়েছি প্রতিটা দামই, আপনারা দেখে নেবেন একটু স্ক্রিনটাকে বড় করে। আর এই হচ্ছে আমাদের কালার কোয়ালিটি। কালার কোয়ালিটিগুলো দেখুন খুব সুন্দর আছে, প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর আছে। এটা তিন রকমেরই কালার আছে। এটা দেখুন, বাকি আমার সোল্ড আউট হয়ে গেছে, এটা মাত্র তিনটেই আছে। আপনারা দেখতে পারেন খুব সুন্দর কাপড় কোয়ালিটিগুলো কিন্তু। আর এগুলো তাড়াতাড়ি বুকিং করুন, তাড়াতাড়ি বুকিং না করলে এগুলো কিন্তু থাকে না, এগুলো সোল্ড আউট হয়ে বেরিয়ে যায়। আপনাদের অবশ্যই বলবো তাড়াতাড়ি বুকিং করুন এবং আপনার পছন্দ করা জিনিসটা আপনারা হাতে পেয়ে যান। এটা দেখুন, এটা আবার দেখুন পুরো কলমকারি প্রিন্টের উপর আছে। দেখুন পুরো নাইটিটা পুরো পিওর। আর যা কিছু কিন্তু আমরা MANDIRA BOUTIQUE DURGAPUR থেকে দিই সব কিছু পিওর কোয়ালিটির উপরে, পুরো পিওর কাপড় কোয়ালিটি পিওর পাবেন কটনের, পুরো ব্র্যান্ডেড, পুরোটাই পিওর, পিওরের উপরেই দিই। দেখুন এটা কলমকারি প্রিন্টের উপর আছে, পুরো হাতা লাগানো রয়েছে, এটাতে আবার হাতা লাগানো রয়েছে, গোল গলা পাইপিংয়ের কাজ করা আছে, বো লাগানো রয়েছে। আর এটা সামনে কাজ তা নয়, পিছনেও দেখুন পুরো একদম পাইপিংয়ের কাজ, প্লাস এটার পুরো ডিজাইন, বো লাগানোর সুন্দর, পিছনেও কিন্তু সুন্দর কাজ রয়েছে। আর পুরোটাই কিন্তু কলমকারির প্রিন্টের উপর, কাপড় কোয়ালিটি পুরো একদম নরম, কাপড় কোয়ালিটি সুন্দর, গরমকালে পরার জন্য উপযুক্ত একেবারে। আপনারা অবশ্যই বলবো নিয়ে দেখুন, নাইটিগুলো কিন্তু খুব সুন্দর এসছে। তাড়াতাড়ি নিন, সময় নষ্ট না করে অবশ্যই আপনারা তাড়াতাড়ি বুকিং করে ফেলুন, কারণ আপনাদের পছন্দ করা নাইটিটা অন্য কেউ নিয়ে যাবে সেটা তো আর হতে পারে না। এর কালারগুলো দেখুন কত সুন্দর কালারগুলো আছে, সুন্দর সুন্দর কাপড়, সুন্দর কালার কোয়ালিটিও সুন্দর। আপনারা যে কোনো কালারের বেছে নিতেই পারেন। প্রতিটা খুলে দেখানো হয়নি, একটা আপনাদের দেখিয়ে দিয়েছি, অন্যগুলো কালার দেখিয়ে দিয়েছি। আপনারা যদি বলেন ভিডিও কল করে দেখবেন, আপনারা দেখেও নিতে পারেন। ভিডিও কল করেও কিন্তু আমাদের দেওয়া হয়, দেখিয়ে দেওয়া হয় আপনারা যদি নিতে চান। আর আমাদের এখানে MANDIRA BOUTIQUE DURGAPUR থেকে এক পিসও দেওয়া হয়, দু পিসও দেওয়া হয়, 1000 টাকার নিলে দেওয়া হয়, 10,000 টাকার নিলে তাও দেওয়া হয়। আপনারা যদি কেউ হোলসেল ব্যবসা করে থাকেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের দামেই কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। হোলসেলে কিন্তু রেটটা তখন কম হয়ে যাবে, আপনারা অবশ্যই যোগাযোগ করুন। এই নাইটিটা দেখুন, আরও সুন্দর নাইটি আছে, পুরো অ্যালান কাটের উপর আছে। আর দেখুন বড় পকেট রয়েছে, বড় পকেট এখন খুবই দরকারি, ফোন রাখতে বলুন বা কিছু রাখতে বলুন, বাড়িতে সবসময় নাইটি ইউজ হয় তো। দেখুন হাতার ডিজাইন দেখুন, হাতা লাগানো রয়েছে, সুন্দর হাতাতেও ডিজাইন করা রয়েছে, পুরো একেবারে সুন্দর নাইটিটা কিন্তু সুন্দর, খুব সুন্দর। অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, হ্যাঁ, প্রিন্টেড পুরোটাই কিন্তু প্রিন্টটা খুব সুন্দর। এটা কিন্তু গরমের জন্য একদম সুন্দর। ওটা খোলা যায়, সামনের বোতামগুলো কিন্তু খোলা যায়। আর দাম তো দেখেই নিচ্ছেন, প্রতিটাই সামনে থেকে দাম দেখিয়ে দিয়েছি আমি, আপনারা একটু দামটা দেখে নেবেন কত দাম আছে। আর এটা কিন্তু চেস্ট সাইজ হয়ে যাবে 48 চেস্ট সাইজ হয়ে যাবে, 48 পর্যন্ত নিতে পারেন। আর 55-এর উপর আমাদের লেন্থ হবে। এর কালারগুলো দেখুন, খুব সুন্দর কালারগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কালারের আছে। পুরো সামার কালেকশান আপনারা অবশ্যই অবশ্যই নিতে পারেন। খুব সুন্দর কাপড় কোয়ালিটির আর খুব সুন্দর নাইটিগুলো আপনারা কিন্তু পরলে আপনিই পরবেন, একদম পুরো নতুন ধরনের ডিজাইন। এরকম ডিজাইনার নাইটি আপনি পরলে অপরজনও জিজ্ঞেস করবে কোত্থেকে নিয়েছেন। সত্যি সুন্দর নাইটিগুলো, আপনারা অবশ্যই বলবো নিয়ে দেখুন। এত সুন্দর সুন্দর কাপড় কোয়ালিটির এত সুন্দর নাইটি এর আগে এত কম দামের মধ্যে নিয়েছেন কিনা জানি না, তবে অনেক কম দামের মধ্যে দেওয়া হচ্ছে। এত সুন্দর কোয়ালিটির কাপড় আপনারা অবশ্যই নিয়ে দেখুন। দেখুন এই একটা নাইটি সুন্দর নিয়ে চলে এসেছি, আংরাক্ষা প্যাটার্নের উপর আছে, অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, আবার বড় পকেটও রয়েছে। পুরো নাইটিটা দেখুন, সৌন্দর্য দেখুন নাইটিটার, পুরো বো করা আছে আর পুরো সুন্দর, পুরোটাই কাজ করা আছে, গলা থেকে পুরো নাইটির একেবারে নিচে পর্যন্ত দেখুন পুরো এমব্রয়ডারির কাজ আছে, ওটা সুন্দর এমব্রয়ডারির কাজ আছে। হ্যাঁ, আর আমাদের এখানে কালার কোনো কিছুরই উঠে যাবে না, উঠে গেলে কিন্তু চেঞ্জ, উঠে গেলে চেঞ্জ করে দেবো আপনাদের, এতটাই গ্যারেন্টি। পুরো কালার উঠবে না, সুন্দর কাপড় কোয়ালিটি এবং কালার কোয়ালিটি সব কিছুর ওপরেই গ্যারেন্টি আছে আমাদের। আপনি যার মানে দাম দিয়ে কিনছেন, আপনাকে যেমন তেমন জিনিস আমরা MANDIRA BOUTIQUE থেকে দিই না। দেখুন এর সুন্দর কালারগুলো দেখুন, সুন্দর সুন্দর নাইটির কালারগুলো দেখুন, খুব সুন্দর কালারগুলো আছে। এর চারটে আছে, বাকি কিন্তু আমার সোল্ড আউট হয়ে গেছে। আপনি এই চারটার মধ্যেই, চারটে কালার আছে, তার মধ্যেই এই ডিজাইনটা পছন্দ করতে পারেন। অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার পছন্দ করা জিনিসটা আপনি 4-5 দিনের মধ্যেই হাতে পেয়ে যান। আপনাদের পশ্চিমবঙ্গের খুব সামনে হলেই, পশ্চিমবঙ্গের ভেতরে হলেই আপনারা 3-4 দিনের মধ্যেই পেয়ে যাবেন হাতে। আর যদি পশ্চিমবঙ্গের বাইরে হয় তাহলে আমরা সাধারণত 8 থেকে 10 দিন সময় নিয়ে থাকি। দেখুন, এটা দেখুন সুন্দর বাটারফ্লাই নাইটি, পুরো হাতাগুলো দেখুন পুরো বাটারফ্লাই করা রয়েছে। এই যে হাতাগুলো দেখুন, হাতাতে পুরো সুতোর কাজ রয়েছে আর বাটারফ্লাই করা রয়েছে, গোল গলা, গলাতেও পাইপিংয়ের কাজ রয়েছে, আর বড় এটাতেও পকেট করা রয়েছে, অ্যালান কাটের উপর রয়েছে, অ্যাডজাস্টেবল বেল্ট আছে। আর দেখুন সুন্দর গলার কাজ, বো করা রয়েছে পর্যন্ত। আর হাতার কাজটা দেখাই ভেতরে দেখুন কত সুন্দর, হাতাটা এমনি ছেড়ে দেওয়া হয়নি, হাতাটাও পাইপিং করা রয়েছে, তার উপর কিন্তু বাটারফ্লাইটা করা আছে। দেখুন সুন্দর বাটারফ্লাইটা কিন্তু তার উপর করা আছে, বাটারফ্লাইটার উপরেও কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে সাইডগুলো। এত ভালো কোয়ালিটির, এত সুন্দর সেলাই, এত সুন্দর কাপড় Mandira Boutique থেকেই পাবেন আপনারা। খুব সুন্দর কাপড় কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। আপনারা অবশ্যই বলবো তাড়াতাড়ি বুকিং করুন, তাড়াতাড়ি বুকিং করুন, নয়তো আপনাদের পছন্দ করা জিনিসটা অন্য কেউ বুকিং করে ফেলবে, আপনারা হাতে পাবেন না। দেখুন অবশ্যই সুন্দর সুন্দর কাপড় কোয়ালিটিগুলো দেখুন আর সুন্দর নাইটিগুলো দেখুন, অনেক রঙের পেয়ে যাবেন, কালার কোয়ালিটি খুব ভালো, আর নানা রকম কালারেরও পেয়ে যাবেন। আপনারা বেছে নিতে পারেন কোন কালারটা আপনারা নেবেন। ডিজাইনটা তো আমি দেখিয়ে দিচ্ছি আর দামটাও সামনে থেকে দেখিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন কোনটার কত দাম রয়েছে। দেখুন খুব সুন্দর নাইটিগুলো কিন্তু খুব সুন্দর এসছে, খুব ভালো। দেখুন এটা কিন্তু পুরো প্রিন্টেডের উপরে, আর এটা সুন্দর করে কবিতা লেখা রয়েছে, সুন্দর কবিতা লেখা রয়েছে দেখুন। হ্যাঁ, এত প্রেম আমি কোথা পাবো না তোমারে হৃদয়ে রাখিতে, কত সুন্দর কবিতাটা লেখা রয়েছে দেখুন। এবং সুন্দর সুন্দর নাইটিটা দেখুন, পুরো বড় পকেট পেয়ে যাবেন, অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে, আর পুরোটা নাইটিটা কিন্তু একেবারে সুন্দর, হাতা কিন্তু লাগানোই আছে এটাতে। আর এরকম লেখা অন্য লেখার মধ্যেও আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, পুরো এমব্রয়ডারির কাজ আছে, ওটা আলাদা করে গলাতে কাপড় বসিয়ে পুরো করা হয়। পুরো দেখুন লেখাটাও কিন্তু এমব্রয়ডারি করে করা হয়, এগুলো উঠে না, উঠবার কোনো চান্স নেই। দেখুন পুরো কালার, অন্য কালার এবং লেখাগুলো দেখুন। এটা চেস্ট সাইজ কিন্তু 50 হয়ে যাবে আর 56-এর উপরে লেন্থ হবে। দেখুন এর লেখাগুলোও দেখুন আর এর কালারগুলোও দেখুন, এত রকমের লেখা এবং কালার রয়েছে। দেখুন খুব সুন্দর কিন্তু রঙগুলোও কিন্তু খুব সুন্দর। এই যে উল্টো পিঠে রঙগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন এইরকম রঙগুলোর উপরে পেয়ে যাবেন আপনারা। অবশ্যই এটা প্রিন্টেড আছে, অবশ্যই আপনারা পিওর কটনের উপর অবশ্যই অবশ্যই নিন বলবো, একটা করে হলেও নিয়ে দেখুন। এত সুন্দর নাইটিগুলো আপনারা পরলেই অপরজন কিন্তু সত্যি জিজ্ঞেস করবে যে কোথা থেকে নিলেন। অবশ্যই আপনারা একবার নিয়ে দেখুন, আপনারা বলছি আপনারা বারবার নেবেন কিন্তু। এত সুন্দর নাইটি যে বারবার নিতে মন চাইবে। দেখুন এটা দেখুন, এটা কিন্তু চেস্ট সাইজ 44, 44 পর্যন্ত চেস্ট সাইজ নেবেন। এটা খুব বেশি বড় নয়, এটা কিন্তু ওপেন হয় না, এটা এমনি বোতাম দেওয়া আছে, এটা ওপেন করা যায় না। সামনেটা পাইপিংয়ের কাজ। আর হাতাটা দেখুন, এটার স্পেশালিটি, এটা কিন্তু ডক্টর হাতা আছে, হাতাটা কিন্তু ডক্টর হাতা আছে। দেখুন এই যে হাতাটাই কিন্তু স্পেশালিটি এটার। আর পুরো আজরাক প্রিন্টের উপর আছে, আজরাক কাপড়, সুন্দর আজরাক প্রিন্টের উপর পেয়ে যাবেন, পিওর কটন, সুন্দর। এগুলো কোনো কিছু ওঠার চান্স নেই, উঠে গেলে কিন্তু আপনাদের অবশ্যই আপনারা ব্যাগ পেয়ে যাবেন, অন্য চেঞ্জ করে আপনারা নিতে পারেন। দেখুন কোনো কিছুই উঠবে না। এগুলো সুন্দর পাইপিংয়ের কাজ রয়েছে, সুন্দর কাপড়ে এই রঙগুলো পেয়ে যাবেন, এই রঙগুলো পাবেন। এটা তিনটেই আছে, বাকি আমার সোল্ড আউট হয়ে গেছে, আপনারা অবশ্যই নিতে পারেন। দেখুন আর এটা দেখুন, সুন্দর একটা কাপ্তান নিয়ে চলে এসেছি, একেবারে হালকা কাপড়ের উপরে, গরমকালে একেবারে হালকা কালার। এই কাপ্তানটা দেখুন পুরো গরমকালে পরতে পারবেন। হ্যাঁ, আর এগুলো 50 বডি পর্যন্ত নিতে পারেন, 50 বডি হয়ে যাবে। সুন্দর কিন্তু কাপ্তানটা রয়েছে, আপনারা নিতে পারেন। কাপ্তানটা দেখুন কত সুন্দর, গরমকালে পুরো এইরকম হালকা কালারই ভালো লাগে। সামনেটা পুরো ওপেন করা যায়, এই বোতামগুলো খোলা যাবে। পুরো পাইপিংয়ের কাজ দেখুন আর কাপ্তানটার কাজ দেখুন, কত সুন্দর সেলাই কোয়ালিটি, কত সুন্দর কাজ। আর কাপ্তানটার সাইডেও কিন্তু সুতোর কাজ করা রয়েছে। এর এতগুলোই কালার পাবেন।
এর কালারগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কালারগুলো আছে দেখুন। এর অনেকগুলোই কালার আছে, আপনার যেটা পছন্দ হবে অবশ্যই সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর মন্দিরা বুটিকে 1000 টাকার কেনাকাটা করুন, ডেলিভারি ফ্রি পেয়ে যান। আপনাদের জন্য মন্দিরা বুটিক সবসময় সুযোগ দিয়ে থাকে। দেখুন, এগুলো কিন্তু হাউস কোট আছে, আউটার আর ইনার দুটো মিলিয়ে আছে, আউটার আর ইনার দুটো মিলিয়ে আছে হাউস কোটগুলো দেখুন। এই যে ডবল, এগুলো হচ্ছে ডবল হাউস কোট, পকেট পাবেন। হাউস কোট তো ওই জন্যে খুলে দেখাইনি, এগুলো ভালো করে গোছানো যায় না। দেখুন, আউটার এবং ইনার মিলিয়ে পাবেন। হাউস কোটগুলো খুব সুন্দর আছে, আপনারা অবশ্যই বলবো নিতে পারেন, অবশ্যই নিতে পারেন। দামগুলো দেখে নেবেন, সামনে থেকে দেখানো হয়েছে। এটা দুটো মিলিয়ে কিন্তু দামটা আছে লেখা, দুটো মিলিয়ে দামটা লেখা আছে, আপনারা দুটো মিলিয়ে নিতে পারেন। আর পিওর মোমবাটিকের উপরে দেখুন আছে, আগেরগুলো দেখালাম আজরাক কাপড়ের উপর আছে, আর এগুলো কিন্তু পিওর মোমবাটিকের উপরে হাউস কোট আছে, পিওর মোমবাটিকের উপর হাউস কোট আছে। দেখুন, পকেট পেয়ে যাবেন হাউস কোটে, সুন্দর কলার করা রয়েছে। হাউস কোটগুলো তেমন সুন্দর, ইনারগুলো তেমনি সুন্দর। দেখুন, একটা ইনার আমি খুলে দেখিয়ে দিই, কতটা সুন্দর সৌন্দর্য করা রয়েছে। দেখুন, পুরো পিওর মোমবাটিকের উপর পাবেন কিন্তু, পিওর মোমবাটিকের উপর। দেখুন, এত সুন্দর নাইটিটা, আপনি গরমের দিনে এটা বাড়িতে পরে থাকলেন, হঠাৎ করে প্রয়োজন হলে এটা পরে নিলেন। এত সুন্দর হাউস কোটগুলো, এবং কাপড় কোয়ালিটিতে বলার কিচ্ছু নেই, পুরো পিওর মোমবাটিকের সুন্দর রং। আজ এই পর্যন্তই, নমস্কার করেই দিলাম আপনাদের। তবু একটা কথা বলে নিই, আমাদের কিন্তু মন্দিরা বুটিকে 1000 টাকার কেনাকাটার উপরে কিন্তু ডেলিভারি ফ্রি আছে। আর যে সকল ভাই বোনেরা হোলসেল করতে চান, আমাদের দামেই বিক্রি করতে পারবেন, আপনারা অবশ্যই যোগাযোগ করুন। হোলসেলে কিন্তু আমাদের রেট কমে যায় অনেক। আপনাদের জন্যে সদা সর্বদাই মন্দিরা বুটিক একদম প্রেজেন্ট থাকবে আপনাদের কাছে। আপনারা অবশ্যই বলবো নিয়ে দেখুন, যোগাযোগ করুন, আর অবশ্যই আমাদের পছন্দ করা নাইটিটা আমাদের পাঠিয়ে দেন স্ক্রিনশট নিয়ে। আপনারা কিন্তু বুকিং করে আপনারা পেমেন্ট ক্লিয়ার করলেই আপনাদের হাতে কিন্তু পৌঁছে যাবে। আর আমাদের সাধারণত ইন্ডিয়ান ডাকের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আজ এই পর্যন্তই।